আসসালামু আলাইকুম। দেখেন আজকে কিছু কথা যেটা কি না, আপনার ভালোবাসা অপূর্ণতায় সুন্দর, এটা আপনি মানুন বা না মানুন। কারণ ভালোবাসা পাইয়া গেলে গা একজন আরেকজনের প্রতি যে একটা সম্মান থাকে, এগুলো না সব হারায় যায়। তো এটা ভালোবাসা যে অপূর্ণতা সুন্দর, এটা বড় প্রমাণ হলো ধরেন একটা দেব আবার শুভশ্রী, ওরা যদি একে অপরে মানে আরো 4-5 মানে আরো 12 বছর আগে বা ধরেন তাদের পথ চলতে যদি তারা নির্দিষ্ট একটা সময় যদি তারা বিয়ে করতো, তাহলে কিন্তু তাদের মধ্যে হয়তো অনেক মানে কাদা ছিটাছিটি হইতো, অনেক কিছু হইতো। কিন্তু একটা জিনিস দেখেন, তাদের ভুল যেটাই ছিল না কেন তারা আলাদা হয়েছে। আর 12 বছর পর যখন তারা একে অপরের সাথে মানে ছবির মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে যখন তারা প্রকাশ্যে আসছে, যেমন আমরা জনগণ খুশি, তেমন তো সারা দুনিয়া খুশি। মানে সারা দুনিয়া সাবজেক্ট যায় না, কিন্তু দেব যে খুশি, তারা সবাই কিন্তু খুশি, এটা কিন্তু তাদেরই সে বুঝাই যেতেছিল। আর ফার্স্ট অফ অল যেটা আমরা নিজেরাই অনেক খুশি যে এত বছর পর, কারণ যারা দেবরে পছন্দ করে, মানে অধিকাংশ মানুষের এখন যে জেনারেশনটা চলতেছে, এই জেনারেশনের অধিকাংশ মানুষের মানে পছন্দের নায়ক ছিল দেব। বিশেষ করে আমারই পছন্দের নায়ক দেব ছিল। তো এখন এত বছর পর যখন তারা আবার সামনে আসছে আমাদের, আমরা তাদের মানে প্রকাশ্যে দেখছি, তো আমাদেরই যে মানে তাদের এই বিষয়গুলো যে এত পরিমাণে ভালো লাগছে, তো এটা তো আর না বললেই না, না। তো দেব যতটাই খুশি, ঠিক আমরাও খুশি আজকে এত বছর পর তারা প্রকাশ্যে আসার কারণে। আর এক কথায় যে আপনি যে কোনো জায়গায় যান, ভালোবাসা অপূর্ণতায় সুন্দর, আপনার এটা মানতে হইব। কারণ যদি তারা পূর্ণতা পাইতো হয়তো এত বছর পরে হইতেই পারতো। কারণ মিডিয়া জগৎ আপনি যাদেরই দেখবেন না কেন, তারা মানে নির্দিষ্ট একটা সময় যাওয়ার পর না ডিভোর্স হয়ে যায় গা, একজন আরেকজনের সহ্য করতে পারে না অধিকাংশ। বাট তারা মানে ওদের দুইজনের ক্ষেত্রে ওরা তার কেউ কারো পায় নাই। তো সেই ক্ষেত্রফলটা মিলায় আপনার হয়েছে যে নির্দিষ্ট একটা সময় যায়, তারা এখন একজন আরেকজনের প্রতি এতটা শ্রদ্ধা আর ভালোবাসা সবকিছু, মানে কেউ কারো নামে তার কখনো বদনাম করে না, দুজনের একটা লাইফ আছে, তারা খুব সুন্দরভাবে লিড করতেছে। তো দোয়া করি সবার, তারা তাদের দুজনের লাইফ খুব সুন্দর করে কাটায় যাক। আর আমরা যেহেতু সবাই অনেক খুশি, আর বিশেষ করে যারা দেবের পছন্দ করে তারা তো দেবের মুখে মানে এত বছর পরে এত সুন্দর হাসি, তারা দেব কিন্তু হাসছে, তারপরে এই যে এখন যে হাসিটা, এটা কিন্তু ঠিক আগের মতন না, একটু ডিফারেন্স ছিল। তো এই মানে ওর প্রতি যে একটা ভালোবাসা, এগুলো যখন প্রকাশ হয়েছে বা তার যে একটা খুশি আনন্দ, এটার জন্য আমরা জনগণ অনেক খুশি, বিশেষ করে যারা দেবের পছন্দ করে। তো অলওয়েজ টু বি যে আমরা সবাই দোয়া করি জানি ওরা সবাই ভালো থাকে, সবাই খুশি থাকে। আর বিশেষ করে মানে অপূর্ণতা ভালোবাসাটাই যে কতটা সুন্দর, এটা হলো দেব আর শুভশ্রী না দেখলে বোঝা যাইত না, বুঝছেন? পাইলে মানে যদি পাওয়া যেত তাহলে একে অপরের প্রতি ভালোবাসা থাকতো না, শ্রদ্ধাও থাকতো না। বাট পাই নাই বিদায় দেখা যে এখনো একে অপরের প্রতি অনেক শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, এইটাই আমরা এটাই চাই। যে না পাওয়াতে এই যে তাদের লাইফ থেকে শিখার আছে, না পাওয়া যদি ভালোবাসা এত সুন্দর থাকে তাহলে পায়া কী লাভ? পাওয়ার পর তো হারায় ফেলা, হারায় ফেলার পর আপনার কাদা ছিটাছিটি শুরু হয়, একজন একজন অসম্মান করে, টোটালি মানে টোটালি বিচ্ছিরি জিনিস শুরু হয়। তার চেয়ে ভালো না পাওয়ার পর ভালোবাসা এত সুন্দর আসতে। অ্যান্ড অবশেষে একটা কথা, আমি চাই দেব আপনি অনেক দূর আগায় যান, যেহেতু আমার পছন্দের নায়ক, সে ছোটোর থেকে নিজের নামের ফার্স্ট অক্ষর আর আপনার নামের ফার্স্ট অক্ষর একত্র হওয়াতে আমি যতটা খুশি ছিলাম, আমার ছোটোকাল আমার শৈশবটা কাটছে আপনার ছবি দেখতে দেখতে। আপনি আপনার লাইফে অনেক দূর আগায় যান, অনেক বছর বাঁচছেন, এই দোয়াই করি সবসময়।